হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আমার আজকের রেসিপিটি হলো বেলে মাছ ভুনা। বেলে মাছ আমাদের সবারই পছন্দের একটি মাছ। বেলে মাছ ভুনাটা খেতেও খুব দারুণ লাগে, এটা সবারই আমাদের পছন্দ, তাই না? তাহলে চলুন বেলে মাছ রেসিপিটি দেখে আসি। আমি প্রথমে কড়াই দিয়ে দিলাম তেল। এখন একে একে এখানে সব মশলা দিয়ে দিব। আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব, খুব বেশি ভাজা দরকার নেই। দিয়ে দিলাম একটু রসুন কুচি। দিয়ে পেঁয়াজের সাথে রসুনটাকে একটু ভেজে নিব নরম করে। এবার একে একে অন্য মশলাগুলো দিব। একটু দিব হলুদের গুঁড়া, একটু দিব মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া। দিয়ে আমি তেলের সাথে একটু ভেজে নেব। একটু ভাজলে কি হয়, কালারটা খুব সুন্দর আসে এতে, তরকারি কালারটা অনেক সুন্দর হয় এতে। তারপর আমি পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষাবো। এই মাছটা কিন্তু খুব পানি দিয়ে রান্না করা যায় না, তো সেই জন্য আগেই একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। বেলে মাছটা কিন্তু খুব নরম একটা মাছ, এটা খুব সাবধানে রান্না করতে হয়, না কিন্তু ভেঙে যায়। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিলাম। এই যে মশলাটা কষানো একদম শেষ। এখন আমি এখানে পানি দিয়ে দিব। আমি আগেই কিন্তু ঝোলটা দিব, মাছটা আগে কষাবো না, ঝোলটা দিয়ে দিব একবারে একদম। এখন এখানে মাছ দিয়ে দিব, এই পানিতে মাছ দিয়ে দিব যতটুকু। আমি কিন্তু এখানে খুব একটা ঝোল রাখবো না, একদম মাখা মাখা করে এটা। এখন মাছটা দিয়ে দিব, বলক আসে গেছে পানিতে, এখন আমি মাছটা দিয়ে দিব। মাছগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটাকে একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে একদম ঝোলগুলো শুকানো পর্যন্ত অপেক্ষা করব। হিটটা একদম কমিয়ে দিব, একদম হিটটা একদম কমিয়ে রাখতে হবে, কারণ এই মাছ কিন্তু কষানো হয়নি, এই পানিতে ভালোভাবে কষবে এবং রান্না হবে, সেজন্য হিটটা কমিয়ে দেবো। একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করব। এই যে ঝোল একদম শুকিয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে আগামী অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।